আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen.
আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, তা হলো চিংড়ি মাছের ভর্তা।
চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি।
এবারে তেলটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম কেটে বেছে রাখা, ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো, সাথে সামান্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা খুব ভালোভাবে আমি ভেজে নেব। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এবার এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর ধনে পাতা নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুনটা তেলে ভেজে নিয়েছি। আজকে আমি ভর্তাটা পাটায় বেটে করব, তাই আমি পাটার মধ্যে প্রথমে আমি শুকনো মরিচ দুটো নিয়ে নিয়েছি, ভাজা শুকনো মরিচ, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি বেটে নেব। শুকনো মরিচ বেটে নেওয়ার পরে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, ভাজা কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও বেটে নিলাম। এবারে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি বেটে নেব।
চাইলে ব্লেন্ডারের জারেও ভর্তাটা করে নেওয়া যাবে।
ভাজা পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটাকে আমি একটু বড় টুকরো করে কেটে নিয়ে ভেজে নিয়েছি তেলের মধ্যে। রসুন নিয়ে নিয়েছি চার কোয়া, এগুলোকে আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে একেবারে মিহি করে বাটবো না, হালকা বেটে নেব। এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলেও না দিলেও চলবে, তবে ধনে পাতা দিলে এটা স্বাদ অনেকটাই বেড়ে যায়।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চিংড়ি মাছটা বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমার ভর্তার মধ্যে লবণ কম হয়েছে, তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সরিষার তেল অল্প পরিমাণে। খুব ভালোভাবে হাত দিয়ে আমি এগুলোকে মিশিয়ে নেব। আমার ভর্তাটা এবারে তৈরি। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আমার চিংড়ি মাছের ভর্তা এবারে তৈরি। আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখবেন। এই চিংড়ি মাছের ভর্তা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।